পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া হাজার হাজার আওয়ামী লীগ নেতা সেখানে ভীষণ ব্যস্ত সময় পার করছে। কেউ শারীরিক ব্যায়ামের মাধ্যমে ফিটফাট হচ্ছে, কেউ আবার হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়ে তারুণ্য ধরে রাখতে চাইছে। সাবেক মন্ত্রী মোহাম্মদ এ আরাফাত দিন রাত এক করে ইউনূস সরকারের পতন ঘটানোর পরিকল্পনা করছেন। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ব্যস্ত দলীয় নেতাদের সাথে মিটিং নিয়ে। ভারতে থাকা আওয়ামী লীগ নেতারা কে কি করছেন বিস্তারিত জেনে নেওয়া যাক। 2024 সালের 5 আগস্টের পর প্রায় 1300 জন সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতা, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মী ভারতে ও বিশ্বের অন্যান্য প্রান্তে নির্বাসনে রয়েছেন। ভারতে যারা রয়েছেন তারা মূলত কলকাতার স্যাটেলাইট সিটি নিউ টাউনে বসতি করেছেন। স্বল্প মূল্যে ভাড়া পাওয়া ফ্ল্যাট, শপিং মল, জিম ও ফিটনেস সেন্টার আর নিকটবর্তী নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের সুবিধা নিউ টাউনকে তাদের জন্য আদর্শ আবাসস্থল গড়ে তুলেছে। হাসিনাকে অনুসরণ করে ভারতে পাড়ি জমানো আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের মধ্যে মোহাম্মদ এ আরাফাত একজন। তিনি ডক্টর ইউনূসের সরকারকে অবৈধ দাবি করেন। আরাফাতের স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে ফের দেশে ফিরিয়ে আনা। গণমাধ্যমকে আরাফাত বলেছেন, আমার আর কোনো শখ নেই বা খেলাধুলার মতো সময়ও পাই না, কিংবা জীবনে অন্য কোনো বিনোদনে নিজেকে জড়ানোর সুযোগও নেই। মূলত তার কাজটা হলো বাংলাদেশে রাজনৈতিক কর্মসূচি পরিকল্পনা করা এবং দেশ জুড়ে থাকা আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী ও নির্বাসিত সিনিয়র নেতাদের সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখা। এসব করতে গিয়ে আরাফাতকে এখন প্রায় 24 ঘন্টায় কাজ করতে হয়। ঠিকমতো ঘুমানোর সময়টুকুও তিনি পান না। বাংলাদেশে থাকা পরিবারের সদস্যদের থেকে দূরে তাই ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাদের জীবন এখন একরকম নির্দিষ্ট ছকে বাধা পড়েছে। ফজরের নামাজ, সকালবেলার হাঁটা বা জিম সেশন, প্রতিদিন সন্ধ্যায় বাংলাদেশের ভেতরে ও বিদেশে থাকা নেতাকর্মীদের সঙ্গে অনলাইন বৈঠক আর ফেরার আশায় দিন গোনা। এই তালিকায় রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও। দলের নেতাকর্মীদের মনোবল ধরে রাখার দায়িত্ব এখন তার উপর। 2024 সালের অক্টোবর মাসে কলকাতার নিউ টাউন এলাকাতেই তাকে দেখা গিয়েছিল। আসাদুজ্জামান খান কামাল সেখানে একটি বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন। সেখানে নিয়মিত তার দলীয় সহকর্মী ও নতুন প্রতিবেশীরা আসেন। স্ত্রী ও কন্যাকে নিয়ে আসাদুজ্জামান কলকাতায় থাকেন আর প্রতি সপ্তাহে দিল্লি যান দলীয় বৈঠক এবং ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের জন্য। নিউ টাউনে অবস্থানরত ঢাকার সাবেক এক আওয়ামী লীগ এমপি সাম্প্রতিক সময়ে কিছুটা হাসির খোরাক খুঁজে পেয়েছেন। 2024 সালের ডিসেম্বর থেকে নিউ টাউনের একটি 2 বেডরুমের অ্যাপার্টমেন্টে একাই থাকছেন তিনি। অবসর সময়ে নিজের পুরনো সমস্যার সমাধান করে নিয়েছেন তিনি। গণমাধ্যমকে তিনি বলেছেন, ঢাকা থেকে পালিয়ে আসার সময় আমার হেয়ারলাইন অনেকটাই পেছনের দিকে চলে গিয়েছিল। আমার স্ত্রী বহু বছর ধরে বলছিলেন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করাতে। ভারতে গিয়ে তাই সময়ের সৎ ব্যবহার করেছেন তিনি। এমন কঠিন সময়ে মাথায় নতুন চুল গজানো এক ধরনের আনন্দ জানিয়েছেন তিনি। অপরদিকে কক্সবাজারের এক সাবেক আওয়ামী লীগ এমপি নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, তাদের জীবন এখন নির্দিষ্ট এক ছন্দে বাঁধা। তিনি খুব ভোরে উঠে ফ্ল্যাটমেটদের সাথে ফজরের নামাজ পড়েন, এরপর ঘাম ঝরাতে চলে যান ফিটনেস স্টুডিওতে। তার একটাই সমস্যা, সেটা হলো বুয়া ছুটি নিলে রান্নায় ঝামেলা হয়ে যায়। নিজে রান্না করতে গেলে ঢাকায় থাকা স্ত্রীর কাছে ভিডিও কলে পরামর্শ নেন তিনি। এদিকে কলকাতার নিউটাউন থেকে বহুদূরে কানাডার রাজধানী অটোয়ার শান্ত এক পাড়ায় নতুন জীবন শুরু করেছেন বাংলাদেশের সাবেক কূটনীতিক হারুন আল রশিদ।
গণ অভ্যুত্থানের পর নির্দেশ অমান্য করে তিনি কানাডায় পাড়ি জমান। সেখানে বসে লেখালেখিতে সময় কাটছে হারুন আল রশিদের। ইউনূস সরকারের সমালোচনা করার পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। এভাবেই ভারত ও অন্যান্য দেশে থাকা আওয়ামী লীগ নেতারা সময় কাটাচ্ছেন।